দুদিকে জীবনানন্দ দাশ। দুদিকে ছড়িয়ে আছে দুই কালো সাগরের ঢেউ, মাঝখানে আজ এই সময়ের ক্ষণিক আলো। যে নারীর মতো এই পৃথিবীতে কোনো দিন কেউ নেই আর, সে এসে মনকে নীল রৌদ্র নীল শ্যামলে ছড়ালো। কবে যেন আজকে হারিয়ে গেছে সব। ভুলে গেছি পটভূমি, ভুলে গেছি কে যে সেই নারী। চারিদিকে গুঞ্জরিত হয়েছিল কি সব গভীর পল্লব। যখনই আমার আত্মা বৃক্ষ আর আগুনের মতো নভোচারী হয়ে ওঠে, মনে হয় যেন কোনো হরিতের নবহরিতের সঙ্গীতের নিশ্চিহ্ন হয়ে মানুষের ভাষা। এ জন্মের আরো দূর জন্ম জন্মান্তের মুখোমুখি ফিরে এসে অনাদি আলোর ভালোবাসা। সামাজিক অন্তহীন আকাশের নিচে জ্বালিয়ে শ্যামল নীল ব্যথা হতে চায়। আমি সেই মহাতরু, লাবণ্য সাগর থেকে নিজে উঠে তুমি জাগিয়েছ অনাদির সূর্য নীলিমায়। পৃথিবীর ভয়াবহ কোলাহল ভেদ করে অবিনাশ স্বর, আনন্দের আলোকের অন্ধকার বিহ্বলতায় অন্তহীন হরিতের মর্মরিত লাবণ্য সাগর।